আজকে আমাদের বাসায় একটা ছোটোখাটো বিরিয়ানির আয়োজন করা হয়। এখানে বিরিয়ানি রান্না করে এগুলো আবার সবার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে এবং গরিব দুঃখী যারা আছে তাদেরকে খাওয়ানো হবে। আর কিসের অনুষ্ঠান সেটা শেয়ার করব কিছুক্ষণ পরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। যেহেতু বাসায় আজকে এক ডেক বিরিয়ানি রান্না করা হবে, যার কারণে কিন্তু অনেক কিছুই লাগবে। সকালে উঠেই কিন্তু পেঁয়াজ টেয়াজ এগুলো কাটা হয়ে গিয়েছিল, আর রাত্রেই সব মশলা মাসলি এগুলো যা ছিল সব বাটাবাটি করে রেখে দেওয়া হয়েছে। সকাল সকালে বাবুর্চি এসে পড়ে। বাবুর্চি আসলে উনি এখন সব কিছু দেখছিল যে ঠিকঠাক মতো আছে কিনা। এখানে সে সব মশলাগুলা দেখে এখন এগুলা মিক্স করে নিচ্ছিল। আর মুরগির মাংস দিয়ে আজকে আমাদের বাসায় বিরিয়ানিটা রান্না করা হবে, তাহলে খাসি মুরগির মাংস। তো এই খাসি মুরগির মাংসটা রান্না করবে, এর জন্য কিন্তু মুরগিটাও এখানে আঙ্কেল কিন্তু এর ফাঁকে ধুয়ে নিয়েছিল। সবগুলা মশলা এখানে একসাথে মিক্সার করে নিচ্ছিল। যারা ড্যাগের বিরিয়ানি রান্না করে আমি দেখি তারা এভাবেই রান্না করে। তো এখানে কিন্তু আমাদের রান্নার প্রস্তুতি সম্পূর্ণভাবে করা হয়ে গিয়েছিল। এখন কিন্তু পাতিলটাও বসিয়ে দেওয়া হয়েছে। আর আজকে আমাদের বাসায় অনুষ্ঠানটা হচ্ছে মূলত আমাদের বাসায় যে ময়মুরব্বিগুলো যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য একটু দোয়া মাহফিল করা হবে, এই জন্য এসব করা। তো আজকে এই বিরিয়ানিটা রান্না করবে, তারপর কিছু কিছু মানুষ আত্মীয় স্বজন আছে যে তাদের বাসায় দিবে, আর গরিব দুঃখীদের মাঝে এগুলো একটু বিলিয়ে দেবে। এই প্রতি বছরই আমাদের বাসায় এরকম একটা আয়োজন করা হয়, বাড়ির যে ময়মুরব্বিগুলো মারা গিয়েছে তাদের জন্য, তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য। আর অনুষ্ঠানটা মূলত আমার ননসের জামাই, আমার শাশুড়ি এবং আমার শ্বশুরের যে বাবা মা ছিল তাদের নামেই করা হচ্ছে। এমনিতেও তাদের নামে সারা বছরই কিছু না কিছু আমাদের দেওয়া হয়, মা মসজিদ মাদ্রাসায় দান করা হয়, কিন্তু এর মধ্যে বছরে একটা দিন বিরিয়ানি রান্না করে এভাবে সবার মাঝে বিলিয়ে দেওয়া হয়। তো এখানে কিন্তু বিরিয়ানিটা রান্না করা কিন্তু সকাল সকালই বসিয়ে দিয়েছিল। সকাল 8টা বাজে বাবুর্চি এসে পড়ে, আর যাতে তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করে মানুষের মাঝে আবার তাড়াতাড়ি করে আমরা বিলিয়ে দিতে পারি, তো এই জন্য এখানে সব রান্নাবান্নার প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছিল। এখানে কিন্তু সবগুলো মশলা সুন্দর মতো কষিয়ে নিয়েছিল। তারপর যে ধুয়ে রাখা মাংসগুলো ছিল এখানে সবগুলো দিয়ে দিল, আর এগুলো দিয়ে একটু কিছুক্ষণ রান্না করে সিদ্ধ করে নিবে। আজকে এখানে কিন্তু 15 কেজি চালের বিরিয়ানি রান্না করা হবে। 15 কেজি চালের সাথে কিন্তু 15 কেজি মাংস দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু মাংসগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে যাচ্ছিল। আর এখন এখানে কিছুটা পাউডার দুধও দিয়ে দিল। আর পাউডার দুধ দেওয়ার ফলে কিন্তু বিরিয়ানির যে কালারটা এটা সুন্দর আসে আর গ্রানটা অনেক সুন্দর হয়। এখানে মাংসগুলো কিন্তু একটু সময় নিয়ে কষানো হচ্ছে, যেহেতু খাসি মুরগির মাংস এগুলা কিন্তু হতে কিছুটা সময় লাগে। এদিকে কিন্তু আমাদের পোলাও চালগুলো ধুয়ে নেওয়া হচ্ছিল। তো আঙ্কেল এখানে সুন্দর মতোই পোলাও চালগুলো ধুয়ে নিচ্ছিল। আর আমাদের বাসার নিচে যেহেতু মাঠ আছে, মাঠ বলতে আমাদের আর একটা পলটে কেনা, সেই কেনা পলটে এখানে আমাদের বাড়ির যত কাজ টাজ আছে এখানে সব করা হয়। তো আমাদের আর বাইরে গিয়ে বা অন্য কোথাও গিয়ে রান্নার কোনো টেনশন থাকে না। তো এখানে কিন্তু আমরা সুন্দর মতোই সব অনুষ্ঠানগুলো করতে পারি, বাড়ির অনুষ্ঠানগুলো। তো এখানে কিন্তু কিছুটা পরিমাণে ঘিও দেওয়া হলো, আর ঘি দেওয়ার ফলে কিন্তু বিরিয়ানির ঘ্রাণটা দ্বিগুণ বেড়ে যায়।
তো বিরিয়ানিটা যখন বলকে এসে পড়েছিল তখন কিন্তু এখানে ভাপে বসিয়ে দেওয়া হয়। ঢাকনার উপর কয়লা দিয়ে এখানে কিন্তু ভাপে বসিয়ে দিল। আর ভাপে বসানোর কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের বিরিয়ানিটা মোটামুটি হয়ে যায়। তো এখানে বিরিয়ানিটা চেক করে দেখছিল হয়েছে কিনা, তারপর একটু নেড়ে চেড়ে নিল। বিরিয়ানিটা হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, বিরিয়ানি কিন্তু ভাপেই হয়ে যায়। তো এদিকে আমাদের বিরিয়ানি আজকের মতো রান্নাটা হয়েই গিয়েছিল। আর বিরিয়ানির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এতে কেমন হয়েছে তা এখনও বলতে পারবো না, খাওয়ার পরেই বলতে পারবো। তো আগে এগুলা পার্সেল করা হবে। তো এখানে কিন্তু আপনাদের ভাইয়ারা আমাদের বাসায় যারা যারা ছিল সবাই এখানে পার্সেল করতে বসে গিয়েছিল। একদিকে পার্সেল করা হচ্ছিল আর অন্যদিকে সবার বাড়ি বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হচ্ছিল। আর মসজিদ মাদ্রাসার জন্য কিছু পার্সেল করে রাখা হচ্ছিল, যখন নামাজের সময় যাবে তখন এগুলো নিয়ে যাওয়া হবে। তাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজনটা ছিল, আল্লাহ যাতে তাদেরকে বেহেশত নসিব করে, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে। আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। চিরকাল এই দুনিয়াতে কেউ বেঁচে থাকতে পারবে না, একদিন না একদিন সবারই চলে যেতে হবে। কিন্তু কিছু মানুষের যাওয়াটা না বিশ্বাস করা যায় না, আর তাদের যাওয়াটা এতটা কষ্ট লাগে তা বলেও শেষ করা যাবে না। তো এখানে আর কিছু বাড়াবো না, আপনারা আমাদের পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।